বিরল রোগে আক্রান্ত মালদার বাসিন্দা অংশিকা মণ্ডল। S M A type one অসুখটির লক্ষণ হল হাত পা ঠিকঠাকভাবে চালাতে না পারা। তার শরীরে একটি জিন কম আছে বলে ডাক্তাররা জানিয়েছেন। অংশিকাকে সুস্থ করার জন্য একটি ইঞ্জেকশনের প্রয়োজন, যার দাম নয় কোটি টাকা। আজকে বালুরঘাটে অভিযাত্রী ক্লাব স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করে। এই রক্তদান শিবিরে বালুরঘাট অভিযাত্রী ক্লাবের পক্ষ থেকে অংশিকার সুস্থ হওয়ার জন্য কিছু আর্থিক সহযোগিতা করা হয়।
অভিযাত্রী ক্লাবের পরিচালনা এবং ব্যবস্থাপনা এবং বালুরঘাট ব্লাড ব্যাংকের সহযোগিতায়, টাটা গ্রুপের সহযোগিতায় আমরা প্রতিবারের ন্যায় এবারও এই রক্তদান শিবির।
দাদা, আজকে আপনারা একটা আহ, শিশুর জন্য কিছু আর্থিক সাহায্য করলেন, কি বিষয় এবং কেন?
ছোট্ট একটি শিশু অংশিকা মণ্ডল, ও একটা বিরল জিন ঘটিত রোগে আক্রান্ত, S M A one type. এই টাইপ ওয়ান যেটা, এটা হচ্ছে একটা বিরল জিন ঘটিত অসুখ। ওর একটা জিন মিসিং আছে, যেটার ট্রিটমেন্ট একটাই ইঞ্জেকশনের মাধ্যমে হতে পারে এবং সেটা প্রচুর ব্যয়বহুল এবং নিয়ার অ্যাবাউট আমাদের কাছে যা খবর আছে ন কোটি টাকা মতন তার এই চিকিৎসা বাবদে খরচা পড়বে। তার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে কিছু আর্থিক সাহায্য করলাম আজকের এই রক্তদান শিবিরকে সামনে রেখে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সুমিত চক্রবর্তী, সম্পাদক অভিযাত্রী।
দাদা, আজকে অ- অভিযাত্রী ক্লাব একটা আর্থিক সাহায্য করলো আপনাদের, আহ, কেন এবং কি বিষয়টা যদি বলেন?
আহ, বিষয়টা হচ্ছে আমার সহকর্মী আহ, মালদা এস এন বোস পলিটেকনিক কলেজের লেকচারার অনিমেষ মণ্ডলের ছোট্ট মেয়ে, পাঁচ মাস বয়স, অংশিকা মণ্ডল। তো আহ, দু মাস বয়সেই তার একটি আহ, রোগ হঠাৎ করে ধরা পড়ে পরিবারের অবজারভেশনে। এটা হচ্ছে S M A type one. ওর একটা জিন মিসিং আছে শরীরে, যে জিনটা প্রোটিন তৈরি করে, বডির যে সাধারণ মুভমেন্টগুলো, হাতের মুভমেন্ট, পায়ের মুভমেন্ট করাতে হেল্প করে, সেইটা ওর শরীরে মিসিং আছে। তো ওর বস- কাছে সময় অনেক কম আছে, আর এক বছর মতো সময় আছে। তার মধ্যেই আমাদের বিপুল একটা অর্থ আহ, যোগান করতে হবে, যেটা কারোর একার পক্ষে সম্ভব নয়। আজ যেমন আহ, অভিযাত্রী ক্লাবের কাছে আমরা আহ, অনিমেষের পরিবারের তরফ থেকে আমি আহ, প্রতিনিধি হিসেবে, মানে আহ, সত্যিই এরকম ভাবে যদি আমাদের আহ, অভিযাত্রী ক্লাবের মতো বাকি ক্লাবরাও এগিয়ে আসে, তাহলে আমাদের এই ন কোটি টাকা আহ, জোগাড় করতে খুব বেশি সময় লাগবে না। আমি আশা রাখবো যে আহ, ক্লাবের সদস্যরা এবং বালুরঘাটবাসীরা যেমন বাকি আহ, অস্মিতা বলে একজন রানাঘাটের মেয়ে যে আঠেরো তারিখে এই সেম ইঞ্জেকশনটা পেলো, সেও কিন্তু এই ক্রাউড ফান্ডিং করেই পেয়েছে। তো আহ, অস্মিতার পাশে যেমন বালুরঘাটের আহ, লোকেরা দাঁড়িয়েছিল, একই রকম ভাবে অস- আহ, অংশিকার পাশেও থাকবে, এটা আমি আহ, বিশ্বাস করি। সেই কারণেই আমি জেলা থেকে আহ, আমি চেষ্টা করছি যে যতটা সম্ভব আহ, এই অর্থ উম, ওঠানো যায়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি Suman Majumdar, principal in charge, Hili government polytechnic.
ধন্যবাদ।